মানুষ ও ভদ্র মানুষ হয়ে চলতে হলে দুনিয়াতে অনেক কষ্ট করে চলতে হয়। কারণ হচ্ছে সঠিক পথে চলতে হয়, বিশেষ করে ইসলাম শরীয়ত অনুযায়ী হালাল পথে চলতে হয়। আর হচ্ছে যে সবাইকে কম বেশি স্যাক্রিফাইস করে অথবা ছাড় দিয়ে চলতে হয়। কোনো মানুষের সাথে খারাপ আচরণ করা যাবে না, বিশেষ করে যারা অতি কাছের মানুষ, আপন মানুষ, রক্তের মানুষ বা এলাকা মহল্লাবাসী। যদি আপনি গ্রামে অথবা মহল্লাতে অথবা দেশে অথবা পাড়া প্রতিবেশীদের কাছে বা ফ্যামিলির কাছে সবচেয়ে ভালো ভদ্র মানুষ হিসেবে চলতে চান, তাহলে আপনার কি করতে হবে? অনেক কষ্ট করে চলতে হবে। কারণ মনে যা চাই তা করা যাবে না। মন যা চাইলো তাই করবেন, তাহলে অন্য অন্য মানুষের মনের মধ্যে কষ্ট আসবে, আঘাত আসবে, তখন আপনি সবার মন জাগিয়ে চলতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি যদি সঠিক পথে থাকেন, সঠিক পথে চলাফেরা করেন, তখন সবাই আপনাকে ভালোবাসুক অথবা না বাসুক, আপনি যদি ভদ্র হন, ভালো হন, সবার সাথে ভালো আচরণ করেন, কে আপনাকে বুঝলো কে বুঝলো না সেটা দেখার বিষয় না। বা চেষ্টা করবেন সবাইকে ছাড় দিয়ে চলার জন্য। কারণ একটা মানুষ সবচেয়ে সাফল্য ব্যক্তি অথবা ভালো ব্যক্তি, এবং যারা মারা গেলে যাদের জন্য সকলেই দোয়া করে, বা তারা কোথাও দূরে কোথাও চলে গেল দুনিয়ার কোনো চাকরি বা জীবিকার জন্য, তখনও যদি সবাই তার জন্য দোয়া করে, যারা সবচেয়ে ভালো স্যাক্রিফাইস করে চলতে পারে, অনেক কষ্ট করে চলতে পারে, সকলের সাথে ভালো আচরণ করে চলতে পারে। অনেক সময় এরকম হয় যে ফ্যামিলি অথবা এলাকাবাসী বা মহল্লাবাসী বা বন্ধুবান্ধব বা তার নিজের গ্রামের মানুষের সাথে ভালো এবং ভদ্র হয়ে চলতে গেলে অনেক সময় এমন হয় যে পাড়া প্রতিবেশী বা আশেপাশের মানুষ কিছু ভুল করলেও সে অনেক সময় ক্ষমা করে দিতে হয়, অথবা তাকে খারাপ ব্যবহার, খারাপ আচরণ না করে ভুল করলেও ভুলটাকে বুঝিয়ে দিতে হয়। এটাই হচ্ছে স্যাক্রিফাইস বা ছাড় দেওয়া। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি যদি দুনিয়াতে আপনার ভাইকেও তেমন ছাড় না দেন, সঠিক কথা ছাড় বলতে যে আপনার ভাইকে আপনার যেটা স্যাক্রিফাইস করা সেটা আপনি না করলেন, বা বোনকে না করলেন, তাকে ছাড় দিয়ে না চললেন, ও যেটা শখ অথবা যেটা আপনার গুরুত্বপূর্ণ, বা সে উল্টা ব্যবহার করলে তার সাথে আপনি উল্টা ব্যবহার করেন, সহজে আপনি ঠেকবেন না, বা আপনার গ্রামবাসী বা ফ্যামিলি। কিন্তু কারো প্রতি জুলুম করা যাবে না। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে স্বামী স্ত্রী পৃথিবীর সবচেয়ে কাছের মানুষ হিসাবে এবং দুনিয়াতেও আখেরাতেও একসাথে থাকার জন্য, এবং যারা একসাথে থাকলে পরিবার হবে, ফ্যামিলি হবে, বাচ্চা কাচ্চা হবে, বংশ হবে এবং সাফল্য একটা জীবন হবে, সেটা হচ্ছে স্বামী স্ত্রী।
তো দেখেন, ভাই বোনকে আপনি তাদের প্রতি ছাড় না দিলেন, কিন্তু জুলুম না করে আপনি চললে আপনি তেমন ঠেকবেন না বা দুনিয়াতে আপনি একাকিত্ব হইবেন না। কিন্তু স্বামী যদি স্ত্রীকে ছাড় না দেয়, স্ত্রী যদি স্বামীকে ছাড় না দেয়, এই দুই ব্যক্তি যদি একজন একজনকে ছাড় না দেয়, তাহলে কখনো ফ্যামিলি সংসার কখনো করতে পারবে না। তাহলে ডিভোর্স হয়ে যাবে বা আলাদা হয়ে যাবে বা বাচ্চা কাচ্চা হবে না, বা একটা পর্যায়ে একাকিত্বই থাকতে হবে, ছেলে হোক মেয়ে হোক। ধরেন এখন কেউ বলতে পারে যে একটা বিয়ে করলো, এই স্বামীকে ছাড় দিল না, বা স্বামী স্ত্রীকে দিল না ছাড়, বা স্ত্রী স্বামীকে দিল না ছাড় দিল না, স্যাক্রিফাইস করলো না, একজন আরেকজনকে মানায় নিতে পারলো না, সব কিছু ধরে চলাফেরা করলো, যে যে ভুল করে এটা কঠিনভাবে ধরলো, তাহলে একটা পর্যায়ে কী হবে? সংসার কখনো টিকবে না। আমি যতটাই বিয়ে করুক না কেন, যদি ছাড় দিয়ে চলা না শিখতে পারে, কারণ সে বুঝতে হবে যে কাউকে ছাড় না দিলেও বা কাউকে স্যাক্রিফাইস করে না চললেও বা তার কাছে নত না হইলেও বা সে ভুল করলেও তাকে ভুলটা ধরিয়ে দিলাম, তাকে ক্ষমা না করলাম, তার ভুলটাকে ভুল বললাম, এভাবে চলতে পারবো। সবাইকে মোটামুটি দূরত্ব রেখে, কিন্তু স্বামী স্ত্রী যদি এভাবে ধরে বা এভাবে চলে তাহলে কখনো সংসার হবে না। দিন শেষে একাকিত্ব জীবনযাপন করতে হবে। এই হাসলত বা এই অভ্যাস থাকলে দিন শেষে ধ্বংসত্ব হইতে হবে। কারণ যদি পৃথিবীর মধ্যে সফল হইতে চাও বা সুখ শান্তি পাইতে চাও, তাহলে পৃথিবীর সকলকেও যতটুকু স্যাক্রিফাইস করে চলো বা ভদ্র আচরণ ব্যবহার, ভালো আচরণ করো, বা তারা ভুল করলে ভুলটা তাদেরকে ধরিয়ে দিলা, এতটুক ছাড় না দিলা। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুলও হয়, একজন আরেকজনকে এতটুক ছাড় দিয়ে দিতে হবে। ভুল হইলে অনেক সময় ক্ষমা করে দিতে হবে। অন্যান্য মানুষকে ভুল হইলে আপনি ভুলটা, ভাই হোক বোন হোক, এলাকাবাসী হোক, মহল্লাবাসী হোক, আশেপাশের মানুষ হোক, ভুল হইলে ভুলটা ধরলেন। তো স্বামী স্ত্রীর মধ্যে ভুল হইলেও চেষ্টা করতে হবে ভুলটাকে বুঝিয়ে দেওয়া, এত দৌড়াদৌড়ি করা যাবে না। কারণ একজন আরেকজনের মধ্যে ঠেকা থাকতে হবে, ছাড় দিতে হবে, নত থাকতে হবে, একজন আরেকজনকে গুরুত্ব দিতে হবে। যে স্বামী মনে করতে হবে যে স্ত্রী হিসাবে তাকে আমার জীবনে দরকার, গুরুত্বপূর্ণভাবে তাকে ছাড় দিয়ে চলতে হবে। ভুল হলে বুঝিয়ে দিতে হবে, কিন্তু ভুল ধইরা সেরা তার বিচার করা না, কঠিন কোনো পদক্ষেপ নেওয়া না, বা কোনো শত্রুতামি করা না। স্ত্রীও গুরুত্বপূর্ণ ভূমিকা হিসাবে স্বামীকে বুঝতে হবে, কারণ স্বামী থেকে স্ত্রী সবচেয়ে বেশি
সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই ছাড় দেওয়ার ব্যাপারে, স্যাক্রিফাইস করার ব্যাপারে, অথবা তাকে গুরুত্বপূর্ণ হিসাবে রাখতে হবে। এরকমভাবে রাখতে হবে যে সে আমাকে ছাড়া, তাকে ছাড়া আমি পৃথিবীতে আল্লাহর হুকুমের পরে পৃথিবীতে আর কোথাও ঠাঁই পাইব না, স্যাক্রিফাইস পাইব না, চলতে পারবো না, আমার সংসার হবে না, ছেলেমেয়ে হইবে না, পৃথিবীতে আমি কোনো সফলতার কোনো জীবন যাপন বা এরকম কোনো কিছুই হবে না। এরকম সব দিক তার ভরণ পোষণ হিসাবে সব কিছুর দিক 100%-এর 100% তাকে ঠেকা মনে করে হইলেও যে তার কাছে আমার ঠেকা, তাকে আমার ছাড় দিতেই হবে, বাধ্যতামূলক, তাকে না দিলে হবে না, তাহলেই তার জীবন সফল অর্জন হবে, তার জীবনে সব কিছু হবে। অনেক নারীরা বাচ্চা কাচ্চা হয়ে গেলেও মনে করে যাহ তার কাছে আমার ঠেকা নাই, অহংকার করে চলে, কাউকে ছাড় দিয়ে চলতে চায় না, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন বা কাউকেই না, স্বামীকেও না। কোনো দোষ করলে পট কইরা দইরা বসে, একবারে অনেক কিছু কইরা বসে, বড় কোনো কাহিনী কইরা বসে। এই নারীর একটা পর্যায়ে দুই চারটা বাচ্চা কাচ্চা হইলেও পর একটা পর্যায়ে আর বাচ্চা কাচ্চা ঠিকই পরবর্তীতে স্বামীর কাছে থাকে অথবা সংসার ভাঙ্গা যায়, ওই ছাড় না দেওয়ার কারণে পরবর্তীতে সে সারা জীবন একাকিত্ব অথবা জীবনে যতদিন বেঁচে থাকে এই অভ্যাসটা থাকলে সে জীবনেও শান্তিতে থাকতে পারে না। এজন্য পৃথিবীতে সবচেয়ে বেশি অতুলনীয়ভাবে একজন আরেকজনকে ঠেকা মনে করে, গুরুত্বপূর্ণ মনে করে যে সে আমাকে দরকারে পৃথিবী থেকে সফল হইতে হইলে, সংসার করতে হইলে তাকে আমার দরকার, স্বামী ও স্ত্রীও। এই জিনিসটা গুরুত্বপূর্ণভাবে স্ত্রী সবচেয়ে বেশি খেয়াল করতে হবে, তারপরে স্বামী।